ঐক্য। আজকে ভাঙড়ে কিন্তু তৃণমূল আইএসএফ একটা ইতিহাস তৈরি করলো। তৃণমূল আইএসএফ এইটাই ভাঙড়ের রাজনীতি হওয়া দরকার। আজকে পরে আমাদের মাইক আর চলবে না, তৃণমূলের ভাইদের মাইক চলবে এবার, ঠিক আছে? ধন্যবাদ।
ভাঙড়ের হাতিশালাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF এর বিধায়ক Naushad Siddiqui র পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন এবং অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পতাকা উত্তোলনের প্রস্তুতি চলছিল, সেখানে গান চলছিল, কিন্তু এই মঞ্চে থেকেই
আচ্ছা না, আমি পায়ে করছি না।
জয় হিন্দ।
ধরে দেবে নাকি? ফোনটা ধরে দেবে তো? ধরে দেবে আমার ফোনটা?
যেটা আমি বলবো স্যার, 100 টাকা বাইরে হয়, হ্যাঁ বলে দিলাম আমি। পাকা মতো মেরেছো।
দাদা একটু দাঁড়াবেন।
চলো বাইক দেখি দেখি।
হ্যাঁ দেবে, হ্যাঁ হ্যাঁ ধরেন বাবু, একটু ধরে ধরে দিও, ধরে দিও। দাদা দাদা একটু দেবে দাদা। এই বাবু বাবু, এই ক্যামেরা ক্যামেরা
ভাইজান, ক্যামেরা হাত পড়ে গেছে।
দাদা তৃণমূলের কাছে সময় চাইতে হলো কেন?
দেখুন, হাতিশালা 6 লেন একটা সেন্টার পয়েন্ট। তৃণমূলের পতাকা উঠেছে আমাদের স্লোগান সাউন্ডের আওয়াজ নিয়ে এসেছে, যেভাবে ডিজে লাগিয়েছে, আমরা জাতীয় সঙ্গীত পাঠ করে পতাকা তুলবো বলে এখানে আমরা পূর্ব পরিকল্পিত আমাদের একটা আমাদের কর্মসূচি ছিল। ফলে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করবো, একদিকে ডিজে হবে, এটা কেমন দেখতে খারাপ নয়, শুনতেও খারাপ, জাতীয় সঙ্গীতের মর্যাদাকে ক্ষুণ্ণ হতে পারে। সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন, আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে। ওনারা আমাদেরকে অল্প ভালোবাসা দিয়েছে, আমরা বেশি ভালোবাসা। আমাদের এখানে অনেক কর্মসূচি আছে। আজকে বিনামূল্যে সংবিধান ডিস্ট্রিবিউশনের আছে, কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশন আমরা বিনামূল্যে ডিস্ট্রিবিউশন করব, বই খাতা পেন বাচ্চাদের হাতে দেবো, দুস্থ মায়েদের হাতে শাড়ি তুলে দেবো। এত কর্মসূচি আছে, কিন্তু আমরা আর মাইক চালাবো না।
এই যে আপনি আহ্বান করলেন, আইএসএফ এর বিধায়কের কথা তৃণমূলের কর্মীরা শুনলো, তৃণমূলের লোকজন শুনলো।
দেখো, এটা আমার কনস্টিটিউশনের প্র্যাকটিসের মধ্যে পড়ে। আর্টিকেল 51 এতে বলা হচ্ছে জাতীয় সঙ্গীত জাতীয় পতাকাকে সম্মান দিতে হবে। ফলে আমি এখানে জাতীয় পতাকা উত্তোলন করবো, জাতীয় সঙ্গীত পাঠ করবো, স্বাভাবিকভাবে এটা দিতে হবে।
তৃণমূলরা, তৃণমূলের কর্মী সমর্থকরা কি আইএসএফ এর বিধায়কের কথা শুনতে পেরেছে?
দেখুন, এটা আইএসএফ এর ব্যাপারটা, এটা আমি অন্যভাবে ঢুকতে যাবো না। আমি শুধু এতটুকুই বলবো, আজকে ভাঙড়ে একটা ইতিহাস তৈরি হলো, যে ভাঙড়কে সবসময় রাজনীতি,
ঘটক পুকুরে সেখানে দেশের তোমাদের যারা শহীদ হয়েছিল তাদের ছবি আছে, পাশাপাশি অভিষেক, মমতা, শওকত মোল্লার ছবি।
এটা অনুচিত, এটা অনুচিত। আমাদের স্বাধীনতা সংগ্রামীদেরকে অপমান ছাড়া কিছু না, এটা অনুচিত, এটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না। এটা এই কালচার তৃণমূলের আছে, আইএসএফ এর নেই।
তাহলে ভাঙড় দিয়ে কত জায়গায় তুললেন একটু আপনাদের জানিয়ে রেখে দিই, ভাঙড়ের হাতিশালাতে সেখানে কিন্তু Naushad Siddiqui Indian Secular Front ISF এর পক্ষ থেকে কিন্তু জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা কিন্তু পতাকা তোলার জন্য প্রস্তুতি নেয়। সেখানে কিন্তু একেবারে এই মঞ্চ থেকে আইএসএফ বিধায়ক Naushad Siddiqui তিনি কিন্তু তৃণমূলের 2 মিনিট মাইক বন্ধ রাখার আহ্বান করায়। সারাদিন বিভিন্ন জায়গায় এই হাতিশালা 6 লেন বারবার উত্তেজনা হয়েছিল, এবারেও কিন্তু তেমনই পরিস্থিতি হয়েছিল, কিন্তু কলকাতা পুলিশের উত্তর কাশীপুর থানার পুলিশ যথেষ্ট তৎপর ছিল, যার কারণে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
মেয়ের ক্লিনিক অ্যান্ড নার্সিং হোম, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। 24 ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু পরিচর্যা বিভাগ। আপনার হাতের নাগালে ICU, HDU, NICU, dialysis centre, CT, X-ray, USG, pathology, endoscopy, colonoscopy, ITU, RCU, NCU, PICU। এছাড়াও ইসিজি এবং নেবুলেশন, ড্রেসিং, ক্যান্সার, কেমোথেরাপি। এখানে নির্ভরযোগ্য নার্স এবং অভিজ্ঞ মেডিকেল টিম। আমাদের ঠিকানা ঝোড়র মোড় বাজার, জলঘাটা, তালদি টু জীবনতলা রোড, দক্ষিণ 24 পরগনা। আমাদের যোগাযোগ নাম্বার 7872034360। এছাড়াও 9875560794 এই নাম্বারে। স্বাস্থ্যসাথী এ গ্রেড এবং NABH মান্যতাপ্রাপ্ত হাসপাতাল। আমাদের কোনো শাখা নেই। আপনার আশেপাশেই সুলভে এবং মানবিক চিকিৎসা পরিষেবা কেন্দ্র। আজই যোগাযোগ করুন মীর ক্লিনিক অ্যান্ড নার্সিং হোমে, যেখানে চিকিৎসা মানে সেবা, ব্যবসা নয়। সুস্থতা শুরু হোক এখান থেকেই। Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। 24 ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু। সম্রাট মোবাইল, মোবাইল জগতের বিশ্বস্ত সম্রাট।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
সব ব্র্যান্ড সেরা দামে। আজই চলে আসুন সম্রাট মোবাইলে। নতুন ফোন কিনবেন? আগে ঘুরে যান সম্রাট মোবাইলে। বিশ্বস্ততা, সেবা আর সেরা অফারের গন্তব্য। কম দামে অফার বেশি, একমাত্র সম্রাট মোবাইলে। অরিজিনাল মোবাইল, সাথে ওয়ারেন্টি এবং এক্সচেঞ্জের সুবিধা। ফেসবুক, ইনস্টাগ্রাম ক্যাপশন, প্রমোশন বা পোস্টের জন্যেও।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
নতুন স্টকে এসেছে স্যামসাং, এক্সিয়াওমি, ওপো, ভিভো, ওয়ানপ্লাস সহ আরও অনেক জনপ্রিয় ব্র্যান্ড। আমাদের সঙ্গে রয়েছে EMI সুবিধা, এক্সচেঞ্জ অফার, গ্যারান্টি। ভিজিট করুন আজই সম্রাট মোবাইলে। আপনার প্রথম স্মার্টফোন হোক সম্রাট মোবাইল থেকে। বিশেষ ছাড় চলছে এই সপ্তাহে। অফার একেবারেই মিস করবেন না। সম্রাট মোবাইল, প্রযুক্তির সাথে রাজকীয় সম্পর্ক, যেখানে বিশ্বাস এবং প্রযুক্তি একসাথে চলে। সম্রাট মোবাইল, সেরা ফোন সেরা দামে, শুধু সম্রাট মোবাইলে। যোগাযোগ করুন 9732705630 এই নাম্বারে। এছাড়াও 7003340928 এই নাম্বারে। এছাড়াও আমাদের আরেকটি মোবাইল নাম্বার রয়েছে 6297423600 এই নাম্বারে। সম্রাট মোবাইল, প্রযুক্তি, মান এবং বিশ্বাসের সেরা নাম।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justicevoice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।